নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বামাতারা জেমসের আরও একটি নতুন এবং সুন্দর ভিডিওতে স্বাগত। আজকে আমি আবারও আপনাদের জন্য নতুন কিছু CRYSTAL, কিছু চার্জিং প্লেট এবং আমাদের এখানে কিছু নতুন স্টক ঢুকেছে, সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং নিউমেরোলজিস্ট অনুপম কাঞ্জি। আপনারা কম বেশি আমাকে সবাই চেনেন। আমাদের নতুন স্টকগুলি আপনারা একটু দেখে নিন। হোলসেল রেটে আমরা জেমস্টোন, গ্রহরত্ন, এমনকি আপনাদের CRYSTAL ব্রেসলেট, রুদ্রাক্ষ, সমস্ত কিছু, ফেংশুই প্রোডাক্ট, সমস্ত কিছু আপনারা আমাদের কাছে পাবেন ন্যায্য মূল্যে। বড় বড় অ্যাস্ট্রোলজাররা আমাদের থেকে মাল নিয়ে যাচ্ছে দাদা, তারপরে রুদ্রাক্ষ নিয়ে যাচ্ছে, ব্রেসলেট কিনছে, রেকি মাস্টার যারা আছেন তারাও আমাদের থেকে প্রোডাক্ট কিনছেন। তাই আপনারা যারা সাধারণ মানুষ আছেন তারা বামাতারা জেমসে চলে আসুন, অথবা বামাতারা জেমস থেকে আপনারা CRYSTAL কিনুন একদম হোলসেল রেটে, কারোর কাছ থেকে না ঠকে ন্যাচারাল জিনিসটা পাবেন, এটা আমাদের গ্যারেন্টি। এবং আমরা কাস্টমারদেরকে ফ্রি সার্ভিসে বলে দিই যে কিভাবে প্রতিটা জিনিস ধারণ করলে তবেই ফল পাওয়া যায়। আমাদের কাছে টপ কোয়ালিটির ন্যাচারাল প্রোডাক্ট আমরা রাখি উইথ হোলসেল রেট। চলুন আমাদের কিছু কালেকশন আপনারা দেখে নিন। দেখুন, সবার আগে যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে লক্ষ্মী মায়ের একটি স্টোন, যেটাকে বলা হয় the pyrite, যেটা হচ্ছে আপনাদের শ্রীবৃদ্ধিতে সাহায্য করে, ঠিক আছে। এটাকে যদি সঠিকভাবে আপনার গৃহে রাখা যায় তাহলে এটা দারুণ কাজ রয়েছে, ন্যাচারাল পেরু পাইরাইট, ঠিক আছে। এবার এই ন্যাচারাল পেরু পাইরাইটের মধ্যে আপনারা রিং শেপেও পেয়ে যাবেন। অনেকে দেখতে পাচ্ছেন এরকম রিং শেপে আপনারা ন্যাচারাল যে গোল্ডেন পেরু পাইরাইট থাকে সেই ন্যাচারাল গোল্ড রিং শেপে আপনারা পেয়ে যাবেন। রিং খুবই কম দাম, এগুলো অ্যাডজাস্টেবল রিং, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। নির্দিষ্ট অ্যাডজাস্টেবল রিং দেওয়া রয়েছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ন্যাচারাল পেরু পাইরাইটের যে রিংগুলো আছে সেগুলো রয়েছে। এছাড়া আমাদের এখানে কিছু জিবু কয়েন রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো গ্রিন জেড রয়েছে, গ্রিন জেড জিবু কয়েন রয়েছে। যারা বিজনেসের জন্য নিতে চাইছেন তারা এটা নিতে পারেন। এছাড়াও আমাদের এখানে গ্রিন অ্যাভেঞ্চুরিন শ্রীলক্ষ্মী রয়েছেন, মা লক্ষ্মী, এবং এখানে লক্ষ্মী যন্ত্র এখানে স্থাপন করে রয়েছে, সেটা আপনারা নিতে পারেন গ্রিন জেড। আর এখানে অ্যামিথিস্ট রয়েছে, ন্যাচারাল অ্যামিথিস্টের ওপর জিবু কয়েন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে পাইরাইট রয়েছে, পাইরাইট জিবু কয়েনও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, হোলসেল রেটে পাবেন, ঠিক আছে। সমস্ত কিছু জিনিস হোলসেল রেটে পাবেন। এই পাইরাইট জিবু কয়েন আপনারা আপনাদের মানি পার্সে, লকারে ইত্যাদি স্থানে রাখতে পারেন, যেটা হচ্ছে একদম পুরো মানে লক্ষ্মীকে আকর্ষণ করতে খুব সাহায্য করে, ঠিক আছে, ন্যাচারাল পাইরাইট জিবু কয়েন। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন the tiger আইস পেয়ে যাবেন, ন্যাচারাল টাইগার আইস, টপ কোয়ালিটির যে টাইগার আইসটা আছে। তাছাড়াও আমাদের কাছে 4 CRYSTAL পেয়ে যাবেন, এটা হচ্ছে 4 CRYSTAL ব্রেসলেট বলা হয়, চারটে কাজ করতে কাজে লাগে, ডিফারেন্ট টাইপস অফ মানে কাজে এটা কাজে লাগে 4 CRYSTAL. তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে <clears throat> natural hematite পেয়ে যাবেন, ন্যাচারাল হেমাটাইট ব্রেসলেট পেয়ে যাবেন, একদম টপ কোয়ালিটির ন্যাচারাল হেমাটাইট পেয়ে যাবেন। এছাড়াও যে এভিলাই, যেগুলো ম্যানমেড এভিলাই, সেই ম্যানমেড এভিলাই আপনারা পেয়ে যাবেন। এভিলাই সবসময় ম্যানমেডই হয়, এটা আমরা সবাই জানি। এছাড়াও একদম 100% টপ কোয়ালিটির ন্যাচারাল যে সানস্টোন, অরিজিনাল সানস্টোন আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে একদম original sunstone, natural sunstone bracelet আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে। তারপরে আপনারা পাবেন ইয়েমানি ইয়েলো হাকিক পেয়ে যাবেন আপনারা, ন্যাচারাল ইয়েলো হাকিক পেয়ে যাবেন। আর পাবেন হচ্ছে মানি ম্যাগনেট পেয়ে যাবেন, ন্যাচারাল মানি ম্যাগনেট পেয়ে যাবেন। দেখুন এখানে মানি ম্যাগনেট সিট্রিন রয়েছে, সিট্রিন রয়েছে, গ্রিন অ্যাভেঞ্চুরিন রয়েছে, এটা হচ্ছে গোল্ডেন হেমাটাইট রয়েছে, ন্যাচারাল হেমাটাইট, আর এটা হচ্ছে পায়ের এ রয়েছে, টাইগার আইস রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা হেমাটাইট রয়েছে, এটা হচ্ছে সিলভার হেমাটাইট বলা হয়, ঠিক আছে, গ্রে হেমাটাইট দেখতে পাচ্ছেন। ন্যাচারাল আমাদের যে মানি ম্যাগনেট যে রয়েছে, মানি ম্যাগনেট আপনারা নিতে পারেন, অনেকগুলো কাজ একসঙ্গে করে এই ব্রেসলেটটি। তারপরে হচ্ছে আপনাদের এখানে রেড কার্নেলিয়ান রয়েছে, red carnelian, natural red carnelian. তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন self protection bracelet, self protection, এটা হচ্ছে the self protection bracelet রূপে পরিচিত। এটার কাজ দারুণ কাজ করে, সেলফ প্রোটেকশন হিসেবে নজর দোষ থেকে ইত্যাদি বাঁচাতে সাহায্য করে। এছাড়াও ধরুন হাওলাইট রয়েছে, হাওলাইটের কাজ যাদের রাতে ডিপ্রেশন, ঘুমোতে পারেন না, নানা রকমের বাজে স্বপ্ন আসে, তারা এই হাওলাইট পড়তে পারেন, দারুণ কাজ দেয় হাওলাইট পড়লে। তারপরে আছে আপনাদের কাছে ক্লিয়ার কোয়ার্চ আছে, ক্লিয়ার কোয়ার্চ মন মানসিকতাকে শান্তি রাখতে সাহায্য করে, ন্যাচারাল CRYSTAL কোয়ার্চ পেয়ে যাচ্ছেন একদম টপ কোয়ালিটির। এখানে পেয়ে যাচ্ছেন আপনি রেড জেসপার, রেড জেসপার পেয়ে যাবেন, ন্যাচারাল রেড জেসপার আমাদের কাছে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনি পেয়ে যাবেন ওপালাইট ব্রেসলেট পেয়ে যাবেন, ন্যাচারাল ওপালাইট ব্রেসলেট পেয়ে যাবেন, টপ কোয়ালিটির ন্যাচারাল ওপালাইট ব্রেসলেট। দেখুন লাস্টার দেখুন ওপালাইটের। এছাড়াও ওয়েট লস ব্রেসলেট পেয়ে যাবেন, যারা ওয়েট লস নিয়ে, ওয়েট নিয়ে যাদের সমস্যা তারা ওয়েট লস ব্রেসলেট পেয়ে যাবেন, একদম 100% original weight loss bracelet. Green aventurine পেয়ে যাবেন, যারা গ্রিন অ্যাভেঞ্চুরিন চাইছেন বুধের জন্য, বিজনেসের জন্য, বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের এই গ্রিন অ্যাভেঞ্চুরিন পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের কাছে সিট্রিন রয়েছে, সিট্রিন পেয়ে যাবেন, সুলেমানি হাকিক পেয়ে যাবেন। স্যালেনাইটের যেটা স্যালেনাইট যেটা হয়, স্যালেনাইটের যে মন মানসিকতাকে শান্তি রাখতে সাহায্য করে, সেই ন্যাচারাল স্যালানাইট CRYSTAL পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও স্মোকি কোয়ার্চ পেয়ে যাবেন, যেটা হচ্ছে ন্যাচারাল স্মোকি কোয়ার্চ, আপনারা স্মোকি কোয়ার্চ পেয়ে যাবেন, দারুণ কাজ করে রাহুর জন্য। ব্ল্যাক টার্মালিন পেয়ে যাবেন, 100% অরিজিনাল ব্ল্যাক টার্মালিন, যেটা নজরদোষ এবং নেগেটিভিটি থেকে রক্ষা করতে সাহায্য করে। তারপরে আপনি ব্ল্যাক গোল্ডেন অবসিডিয়ান পেয়ে যাবেন, যেটা আপনার কর্মে বাধাকে দূর করতে সাহায্য করে। তারপরে এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন পিসিওডি বা পিসিওএস, যেটা হচ্ছে মহিলাদের একটা বিশাল বড় সমস্যা। তারপরে হচ্ছে যে ডায়াবেটিসের জন্য যে ব্রেসলেট লাগে, ডায়াবেটিস কন্ট্রোল, সেই ব্রেসলেট পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে থাইরয়েড কন্ট্রোল ব্রেসলেট পেয়ে যাবেন, থাইরয়েড কন্ট্রোল ব্রেসলেট। তারপরে হচ্ছে আপনার সুগার যে high blood pressure কন্ট্রোলের জন্য যে ব্রেসলেট দেওয়া হয়, সেই ব্রেসলেট আপনারাও পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল রেটে। সমস্ত ব্রেসলেট নিশ্চিন্তে বাড়িতে বসেও পেয়ে যাবেন, অনলাইনের ব্যবস্থাও রয়েছে, কোনো সমস্যা নেই, সমস্ত রকমভাবে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও 108 স্ফটিকের মালা, যাতে রুদ্রাক্ষ রয়েছে, ন্যাচারাল 5টা 5 ফেসওয়ালা রুদ্রাক্ষ, সেটাও আপনারা পেয়ে যাবেন। খুবই মানে একদম 100% অরিজিনাল স্ফটিক উইথ রুদ্রাক্ষ, ন্যাচারাল 108 + 1 ধাড়ি, অর্থাৎ 109 মুখের যে মালা হয় সেটা পেয়ে যাবেন আপনারা স্ফটিকের মালা। এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাইরাইটের মালা পেয়ে যাবেন, ন্যাচারাল পাইরাইটের মালা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন, 109 দানার মালা, ন্যাচারাল পাইরাইট, যেটা পেরু পাইরাইট, সেই পাইরাইটের মালা আপনি পাবেন। এছাড়াও আমাদের কাছে আপনি এইরকম ব্রেসলেটও পেয়ে যাবেন, যেটা হচ্ছে CRYSTAL এবং আপনার ব্রেসলেট, আপনার রুদ্রাক্ষ একসঙ্গে রয়েছে, মন মানসিকতা এবং বৃহস্পতির এটা কাজ করে, দারুণ কাজ করে, এইরকম ব্রেসলেট আপনারাও পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখতে পাচ্ছেন আমাদের কাছে ন্যাচারাল গুয়াসা পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার স্কিনকে প্রোটেক্ট করতে সাহায্য করে। এটা যদি প্রতিদিন আপনি স্কিন এটা দিয়ে মালিশ করেন তাহলে আপনার মুখের যে মানে রক্ত চলাচলের যে সমস্যা সেটা অনেকটা দূর হবে এবং অনেকটা নেগেটিভিটি কাটবে। দেখতে পাচ্ছেন ন্যাচারাল রোজ কোয়ার্টসের গুয়াসা এবং রোলার। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন টপ কোয়ালিটির ফিরোজা এবং 7 চক্র ব্রেসলেট, যা আপনারা দেখতে পাচ্ছেন।
সুলেমানি আকিক, সুলেমানি আকিকে সবসময় চোখ থাকে, দেখতেই পাচ্ছেন সেই চোখ রয়েছে প্রতিটা হাকিকের বিডসে আমাদের চোখ রয়েছে।
যারা ন্যাচারাল কমলগাড্ডার মালা বা যারা পদ্মবীজের মালা চাইছেন তারা একদম ফ্রেশ কমলগাড্ডা বা পদ্মবীজের মালা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তন্ত্রের কাজে এবং লক্ষ্মী দেবীর জন্য এটা কাজে লাগে, দারুণ একটা উপকারী একটা মালা এটা। এছাড়াও যারা ন্যাচারাল 5 ফেস রুদ্রাক্ষের জপের মালা বা চাইছেন তারা বিডস পেয়ে যাবেন উইথ সার্টিফিকেট। দেখতে পাচ্ছেন আমাদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, প্রতিটা দানার মধ্যে অরিজিনালিটির একটা প্রমাণ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এখানে এরকম স্যালানাইট প্লেট পেয়ে যাবেন, যেগুলো স্যালানাইট চার্জিং প্লেট বলা হয়, এগুলো 4 ইঞ্চ স্যালানাইট চার্জিং প্লেট রয়েছে, ঠিক আছে। এরকম শেপে ডিফারেন্ট টাইপ অফ শেপে আপনারা স্যালানাইট চার্জিং প্লেট পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও দেখুন এখানে 3 ইঞ্চের শেপেও পেয়ে যাবেন, জয়শ্রীরামবালা রয়েছে, তারপরে আপনার 7 চাকরা রয়েছে, আপনার শ্রীযন্ত্রম আঁকা রয়েছে। এরকম স্যালানাইট চার্জিং প্লেট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 100% টপ কোয়ালিটি পাবেন, অরিজিনাল ন্যাচারাল পাবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনুন, ন্যাচারাল জিনিস কিনুন এবং হোলসেল রেটে কিনুন। কারণ বড় বড় অ্যাস্ট্রোলজার থেকে রেকি মাস্টাররাও আমাদের থেকে স্টোন নিয়ে যাচ্ছেন, তাই যারা আপনারা সাধারণ মানুষ তারা আমাদের থেকে হোলসেল রেটে মাল কিনুন এবং সঠিক জিনিসটা নিয়ে যান। আর যারা সার্টিফিকেট চাইছেন তারা বলবেন, সার্টিফিকেট আমরা বানিয়ে দিই, কোনো সমস্যা নেই। আর সার্টিফিকেট জন্য আলাদা চার্জ অ্যাপ্লিকেবল। ওকে, তো যারা আসতে চাইছেন তাদের সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। সবাই বামাতারা জেমসে আসুন এবং আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা নিয়ে যান এবং আমাদের অনলাইন অপশান অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নির্দিষ্ট অ্যাড্রেস পাঠিয়ে আপনারা অনলাইনে সমস্ত প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে নিতে পারেন। একদম 100% অরিজিনাল টপ প্রোডাক্ট পাবেন, এটা আমাদের গ্যারেন্টি। এবং বামাতারা জেমসের উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। এটা বামাতারা জেমস মানেই শেষ কথা বিশ্বাসের এবং ভরসার। ধন্যবাদ সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত।